MP40 নিয়ে কি জোনে আটকায় মারে, জোনে আটকায় মারে, ওয়াল চড়া।
ছড়াবো না।
আরে রুবেল রূপ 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 ওয়াল, রূপ ওয়াল আটকে ভাই, ওয়াল দিয়ে আটকা।
ইয়ে কিসের ওটা আমার স্কিল যে আমি তোমার অমনে আটকাই ফেলাইছি। তুমি পারলে আটকাও আমারে, পারলে আটকাও এমনে। হ্যাঁ I
জানা জীবনে তুই এই কথাটা পস্তাবি। গাইজ আজকের ভিডিওতে একসাথে দুইটা সারপ্রাইজ আছে। একটা সারপ্রাইজ হচ্ছে নতুন বুইয়া পাস যেটা আসতেছে, এক মাস ধরে তোমরা শুনতেছো, সেই বুইয়া পাসের স্পেশাল বান্ডেল তোমাদেরকে আজকে দেখাবো, যে বান্ডেলটা এই বুইয়া পাসে আসবে এবং এই বান্ডেলগুলো আর কোনোদিন ফেরত আসবে না, সেটা ফ্রি ফায়ার কনফার্ম করে দিয়েছে। সেকেন্ড কথা, এই বুইয়া পাসের বান্ডেল পরে হিপ হপ ওয়ালা জান্নাত গেমিংকে আজকে চ্যালেঞ্জ দিব। সো এক ভিডিওতে দুইটা ব্লাস্ট। প্রথমে আমরা বুইয়া পাসের বান্ডেলগুলো তোমাদেরকে দেখাই দিই গাইস। সো এই হচ্ছে বুইয়া পাসের নতুন বান্ডেল, যেটার নাম সাইবার ব্লাস্ট বান্ডেল। আর এই বান্ডেলের তিনটা ভ্যারিয়েন্ট থাকবে। একটা এটা ছিল 2 নাম্বার, এটা ছিল 3 নাম্বার। 3 নাম্বারটা একটু হলুদ রঙের, 2 নাম্বারটা একটু নিয়ন কালার, বিভিন্ন ধরনের রং দেওয়া, আর এটা হচ্ছে 1 নাম্বার বান্ডেল। আর তার সাথে গাইস কিছু ইমোট আর এই গ্লোয়াল থাকবে। সো এটাই খুব করে ফেলি। আর গাইস তোমাদেরকে বলে দিই, জান্নাত গেমিং কিন্তু আজকে লাইভে আছে। সো লাইভে জান্নাত গেমিং কে যে ওর এই যে হিপ হপ পরে থাকবে বা হিপ হপ নিতে বলবো বলে হিপ হপ ওয়ালা জান্নাত গেমিং কে চ্যালেঞ্জ দিবার। এই হচ্ছে আমাদের বুইয়া পাসের বান্ডেল। এই বান্ডেলটা দেখে যদি পছন্দ হয়ে থাকে একটা লাইক করো আর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাই দিও। আর গাইস কালকে যারা গিভওয়েতে জয়েন করার জন্য কমেন্ট করেছিলা, তোমাদের মধ্যে যে উইনার হয়েছে এই ভিডিওর মধ্যে সেই উইনারের নাম অ্যানাউন্স করে দিব। সো রেডি থাকো। এখন চলো গাইজ আমরা জান্নাত গেমিং এর লাইভ স্ট্রিমে যাই, দেখি জান্নাত গেমিং এর লাইভ স্ট্রিমে কি অবস্থা। কারণ গাইজ জান্নাত গেমিং যে লাইভ স্ট্রিমে আছে সেটা আরো আগেই খেয়াল করেছি। আর জান্নাত গেমিং লাইভ স্ট্রিমে একটা ম্যাচের মধ্যে আছে, তোমরা যদি না জেনে থাকো গাইজ, তো সেটা তোমাদেরকে একটু দেখাই। এই দেখো জান্নাত গেমিং লাইভ স্ট্রিমে ম্যাচের মধ্যে আছে, ওর ম্যাচ শেষ হলে ওর লবিতে যে ও ডিসকর্ডে যে ওকে হিপ হপ পরে 1 vs 1 challenge দিব। Let's go, দেখা যাক আজকে হিপ হপ ওয়ালা জান্নাত গেমিং পারে না Itz Kabbo পারে ওপি বুইয়া পাসের বান্ডেল নিয়ে। গাইজ জান্নাত গেমিং এর ম্যাচ শেষ হয়ে গেছে, চলো জান্নাতের কাছে যাওয়া যাক। এবার জান্নাত মনে হয় ডিসকর্ডে আছি। ইয়া কেমন আছিস?
1.2K people watching guys, যারা এখনো লাইক করো সেটা লাইক দাও, তো ভালো। তুমি কেমন আছো? নুব বলে তো আমি নুব হয়ে যাচ্ছি না, এভরিওয়ানস নো, you know আমি নুব
না আমি ওই জন্যই আইছি, ওই জন্যই আইছি যে তুই হিপ হপ বান্ডেল বাইর করেছিস না, হিপ হপ বান্ডেল পর আজকে বের করে দিব। তুমি মানুষ চিনো নাই, তুমি হিপ হপ বান্ডেল বাইর করে কি টাইটেল দিছ, কি টাইটেল দিছ?
হিপ হপ কুইন।
হিপ হপ কুইন। হ্যাঁ, হিপ হপ বান্ডেল বাইর করে হিপ হপ কুইন লাগে নিজেরে। এই হিপ হপ বান্ডেল তো আজকে কালকে আইছে, যখন হিপ হপ বান্ডেল গেমের মধ্যে সবার প্রথমে কাদের কাছে ছিল? ভুলে গিয়েছিস সেসব দিনের কথা, ভুলে গিয়েছিস?
গ্রুপটা প্রাইভেট না, ভুলি নাই, সবই মনে আছে যে হিপ হপ বান্ডিল আমার কাছে ছিল না দেখে কাবু ভাইয়ের গ্রুপ থেকে আমি একদিন কিক খেয়েছিলাম।
শোন শোন, তোর হিপ হপ বান্ডেল পরে আছিস না? আরে সর্বনাশ কাকা, ও আবার হিপ হপ বান্ডেল পরি বইছে। হয়তো কই যে আমার এই বান্ডেলটা দেখতেছিস না?
বলো কুইন কেডা কও, কুইন কেডা?
আচ্ছা এই বান্ডেল দেখতেছিস না?
এলিয়েনের মতো।
এটা হিপ হপ বান্ডেলের বাপ, এটা আছে তোর কাছে? আছে?
আছে এই বান্ডেল তোর কাছে আছে?
এটা আমি কোনোদিন দেখিই নাই, ফার্স্ট টাইম দেখ।
এইটাই তো দেখবি তো না, হিপ হপ বান্ডেল না। আয় আজকে তোর আসল বান্ডেল কোনটার কোনটার পাওয়ার কত দেখাইতাছি। আয়, কেডা কিসের কুইন আর কেডা hip hop king, hip hop বাদে আমরা কিং, এটা তোর দেখাইতাছি। আয় আয়
বুঝলাম, এক দিছে দেখে মনে হচ্ছে কাবো ভাইয়ের অনেক মানে ভিতরটা পুইরা টুইরা একদম শেষ খান খান হয়ে গেছে।
ভাই শোন, হিপ হপ ব্যাক দিলে মানুষ হিপ হপ কিনলে প্রো হয়ে যায় না, ঠিক আছে? জাগো কাছে হিপ হপ ছিল ওরা
প্রো, আগে থেকে প্রো।
কি হইছে? আচ্ছা ব্রো আসো, কাস্টম খুলতেছি আমি, এই জন্য আইছি। তুই লাইভে ছিলি না, লাইভে কাস্টম খেলার জন্য আইছি। আয়,
বাচ্চা পোলাবানের মতো এই যে কিছু প্রোগিরি প্রমাণ করতে গেলে কাস্টমার যাওয়া লাগবে, আমি বুঝি না। আচ্ছা ঠিক আছে, এতজন রিকোয়েস্ট করতে খুলো।
কারণ সারাদিন সারাদিন যতই র্যাঙ্ক খেলা বেড়াও না কেন, 1 ভার্সেস 1 না করলে বোঝা যায় না কার দম কত। আসো তো
কিভাবে এসে ভাব নিতে এসে মার খেয়ে গেল Itz Kabbo.
তাই নিব ভাব আর দিব তোরে দাব দাব করে মায়ের, দেখবি তুই।
ইয়েস,
বান্ডেলের খাওয়া নাই জান্নাত, খাওয়া নাই তোর হিপ হপ বান্ডেলের। কেমন লাগছে? কে রে ভয় লাগে? ভয় লাগে, ভয় লাগে জান্নাত? গাইস তোমরা যারা 100% ট্রাস্টেড ওয়েতে ডায়মন্ড টপ আপ করতে চাও গাইস, তোমরা কাব্য শপ অ্যাপটা রিসেন্টলি খুঁজে পাচ্ছ না। আমরা ওটা নতুন একটা ভার্সন লঞ্চ করছি, যেটা ডাউনলোড লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এই লিঙ্কে ক্লিক করলে তোমরা সরাসরি এই ওয়েবসাইটে যাবা, সেখান থেকে ডাউনলোড 1 অথবা ডাউনলোড 2-তে ক্লিক করে কাব্য শপ অ্যাপটা ডাউনলোড করতে পারবা, অথবা গুগল ড্রাইভেরও আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, চাইলে সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবা। সো গাইজ যারা কম খরচে ডায়মন্ড টপ আপ করতে চাও এবং 100% ট্রাস্টেড ওয়েতে ডায়মন্ড টপ আপ করতে চাও, কাব্য শপ ওয়েবসাইট থেকে বা কাব্য শপের অ্যাপটা তুমি ড্রাইভ থেকে ডাউনলোড করে নাও। ভয় লাগে?
বুঝলাম না, প্যাক করছি, ভয়ের কি আছে?
ভয় লাগে নাকি?
দাঁড়াও, লাগে না, লাগে না, ভয় লাগে না।
কে ভয় লাগে?
তুমি ভয় পাবা, দেখছো কি পড়ছি? হিপ হপ পড়ছি, হিপ হপ।
হিপ হপ ওই জন্যই তো বললাম ভয় লাগে, প্যাক করছোস কে ভাই?
এই বলো, এই বলো, কিসকা लग रहा है? বলো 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 না।
ভাই একটা মানুষ মায়ের খায় mela
The power of hip hop, hip hop এর পাওয়ার সম্পর্কে তোমার আইডিয়া নাই, বুঝছো? আর not only hip hop, আমি তো আগে থেকেই প্রো।
ভাই, ভাই মেলা চিল্লাইতাছস, এক রাউন্ড মাইরা, একখান রাউন্ড মাইরি, একখান রাউন্ড মেলা চিল্লাছিস না।
এটা প্রমাণ করার কি আছে আমি বুঝলাম না। একখান রাউন্ডে তো আমিই তোমারে মারছি, তুমি তো আর আমারে মারতে পারলা না, আমিই মারছি।
আচ্ছা তোর হিপ হপ গিরি বাইর করতেছি, দাঁড়া না।
আসো তুমি আজকে, আজকে গাইস দেখবা Itz Kabbo কানতে কানতে বাড়ি যাবে, দেখো।
আচ্ছা দেখবো নাকি কান্দে। হিপ হপ গিরি আজকে ছুটাই দেবো, হিপ হপ গিরি আজকে ছুটাই দেবো।
মিলাইয়া নাও, মিলাইয়া নাও।
ভাই
আও আও, তোমারও ভাব আমি ছুটাইতেছি।
আই
ওল্ড প্লেয়ার হইয়া বেশি ভাব, হ্যাঁ?
ভাই ওল্ড প্লেয়ার গো ভাব তো থাকবো, এটা তুই চাইলেও থাকবো না চাইলেও থাকবো।
দাঁড়াও,
হ্যাঁ না কে এত ভয় পাস কেন ভাই?
কেডা ভয় পায়?
আবার নাকি মাইরা দিছে
কেডা ভয় পায়? কেডা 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 কুইন কেডা কও?
ভাই।
কুইন কেডা কও? কেডা? Jana gaming always bro, you know bro?
তাই?
ইয়েস.
আচ্ছা আচ্ছা,
Call me queen. ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাইয়া, কি ডাকবা?
Call me queen,
কুইন ডাকবা, hip hop queen.
call me queen. হ্যাঁ, আজকে তোর কুইন গিরি ছুটাই দিমু।
এই যে দেখুন দেখুন গাইস, এখনই কিভাবে মুখের মুখের মানে শব্দ হারিয়ে ফেলছি কাব্য, একটু পর দেখবেন কথাই বলতেছে না।
আচ্ছা কুইন গিরি ছুটাই দিব কইলাম তো
দাদা ওয়েট এন্ড সি। এটা দেখতাছি তো, দুইটা রাউন্ডে তো নিজের ভাইকে নিয়ে নিলাম। হ্যাঁ, কিছু তো করতে পারলে না।
ভাই। দুই দিন হিপ হপ পইরা নিজেরে যে কি ভাবোস ভাই বুঝি না। হিপ হপ মানেই যা না তাই। হ্যাঁ, হিপ হপ কিনলে হিপ হপ প্লেয়ার হওয়া যায় না, হিপ হপ প্লেয়ার হইতে গেলে ওল্ড প্লেয়ার হওয়া লাগে, যেটা তুই না। আমি সেদিন ভিডিওতেই কইছিলাম, যতই তোমরা নতুন টাকা পয়সা দিয়ে হিপ হপ কিনো না কেন, হিপ হপ গো লেভেলে আইতে পারবা না। আরে ভাই মানে কিছু কমু না ভাই, এটারে কয় বাঙালি। বাঙালিরে খাইতে দিলে বসতে চায়, বসতে দিলে শুইতে চায়, আর শুইতে দিলে করে বাড়ি আমার, বাড়ি আমার। কার বাড়ি? কার বাড়ি?
আমি তিনটা ভাই 5 এইচপিতে বাচ্চা ভাবলাই।
আমার বাড়ি ভাই।
হ্যাঁ ভাগো,
পাঁচ তুই 1-2 এইচপিতে পাইছে, কি লাফানিটা লাফাস এটা ভুইলা গেছোস
কবে লাফাইছি? কবে? দেখাও পারলে দেখাও, প্রমাণ দাও।
ভাই? আমার চ্যানেলে অগণিত ভিডিও, অগণিত অগণিত।
ওই তো আমি ইচ্ছা করে মরে গেছিলাম। তুমি বলছিলে জান্নাত এই রাউন্ডে মরে যাইস, এজন্য আমি মরছিলাম।
আরে
গাইস আজকে আমি সত্যিটা বললাম তোমাদেরকে, শুনে রাখো। বাট এই রাউন্ডে আমি মরতে, হ্যাঁ জানে জানে, আমি জানি গাইস, তোমরা জানো।
না, পাবলিক জানে, পাবলিক সত্যি কথা জানে, পাবলিক খুব ভালো মতন জানে, পাবলিকে মনে করাইতে হবে না, পাবলিক বুঝে। হিপ হপ কইরা কুইন গিরে, হ্যাঁ ক্যারে কুইন বাড়া বাড়া কুইন বাড়া, পালাস কে, পালাস কে, ভাঙবো ভাঙবো ভাঙবো, গেটের চাবি আটকাবো, ভাঙি ঢুকবো, পালাস কে ভাইয়া?
ভাঙো ভাঙো,
আরে সর্বনাশ, তাই নাকি? ওই নুবক দিয়ে মারা জামানা নাই আর, এটা ভুলা গেছো ভাইয়া। ক্যারে hip hop hip hop hip hop, আসো হিপ হপ ভাই আসো।
আসো।
কোথায় তোমার হিপ হপ গিরি? কোথায় তোমার হিপ হপ গিরি ভাইয়া?
MP40 নিয়া, MP40 নিয়া গাইস দেখুন,
MP40 নিয়ে কি জোনে আটকায় মারে, জোনে আটকায় মারে, ওয়াল চড়া।
সরম না।
আরে রুবেল রূপ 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 ওয়াল, রূপ ওয়াল আর কি ভাই, ওয়াল দিয়ে আটকা।
ইয়ে কিসের? ওটা আমার স্কিল যে আমি তোমার অমনে আটকাই ফেলাইছি।
এটা
তুমি পারলে আটকাও আমারে, পারলে আটকাও এমনে। হ্যাঁ আই
জানা জীবনে তুই এই কথাটা পস্তাবি,
না, এটা এইটা আমার skill guys.
পস্তাবি, আমি কইলাম পস্তাবি, আমি কইলাম পস্তাবি।
Hashtag Jannat open the chat. দেখো তোমাদের it's Kabbo 2 point কত million, I don't know actually, জানি না আসলে, অনেকদিন চেক দেওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মাত্র এক রাউন্ড এন্ড জান্নাত গেমিং এর, তোমাদের জান্নাত গেমিং এর 3 রাউন্ড, এন্ড একটু পর দেখবা 7 রাউন্ড, আর Itz Kabbo সেই একই রাউন্ডে পড়ে আছে। দেখতে হলে সাথেই থাকুন।
ভাই তুই তোর সাথে সবাই থাকবে, আমিও থাকবো। দাঁড়া, নুবগিরে আজকে ছুটায় দিমু তোর। ভাই আটকায় আমারে, ছি ভাই আটকায় আমারে ভাই। আল্লাহ, এদিকে বল মারছি আমি, বল মারি নাই, বল মারছি, বল পড়ে নাই ভাই। What the
4 round, 4 round, 4 round.
বল পড়ে নাই
Hashtag OP in the chat. OP, OP, Jannat Gaming OP guys. OP.
ভাই, ভাই ওয়াল
Once a queen, once a queen, always a queen. Hip hop থাকলেও কুইন, হিপ হপ না থাকলেও কুইন।
ভাই তুই বেশি বল, ইজ্জত হাত দিয়ে দিতেছস কিন্তু।
I'm just telling the truth ভাইয়া।
তোর সত্য কথা বলা আজকে, তোর সত্য কথা বলা ছোটাই দিমু।
মুখ দিয়া খালি পক পক করলে হইব? মারতেও তো হইব আমারে। মারো।
বেশি হয়ে যাস। আল্লাহু আকবার। না না না, ঠিক আছে দাঁড়া,
তো জীবনের ফার্স্ট ম্যাচ যেটা তুমি হেরে আপলোড দিবা, ঠিক আছে?
ওকে। মুখ দিয়ে পক পক করতেছি না, সমস্যা নাই।
তো তোমার ফিলিংস কেমন? তুমি যে ম্যাচটা হারতে যাচ্ছ, তোমার ফিলিংস কেমন?
আমার ফিলিংস খুবই ভালো ভাই।
First blood.
আমার শর্ট কাউন্ট হইলো না কেমনে? লাল মারছে
ও নাকি এখানেই ম্যাচটা শেষ করে ফেলবো বলো?
ভাইয়া। কয়টা রাউন্ড জিতিস সত্যি কথা মানতাছি, কয়টা রাউন্ড জিতছিস? তার মানে এই না, তার মানে এই না যে যা খুশি তাই বলতে থাকবে আর আমি শুনতে থাকবো, বুঝলি?
5টা।
সময় এখনো বাকি আছে। খালি এটা ভাইবা দেখ তুই কয়বার হিল করছিস আর আমি কয়বার হিল করছি।
ওকে, আমি কি তোমার হিল করতে মানা করছি?
না একদম করস নাই, ঠিক সত্য কথা ভাই, নে প্যারা নাই।
কারণ আমি তোমাকে যখন রেড মারছি একসাথে 4-5টা মারছি, তুমি হিল করার টাইমই পাওনি।
ওরে ভাই বিশাল ব্যাপার স্যাপার ভাই,
এটা হচ্ছে কুইন, এটা হচ্ছে কুইন।
প্রো প্লেয়ার ভাই আসলেও মাইনার লইতাছি। ক্যারে কুইন, তা তুই কুইন দাঁড়ায় খেলে কে? কোন দেশের কুইন ভাইয়া তুমি?
কুইন যেরম মন চায় ওরম খেলবে,
ও কুইন যেরকম মন চাই সেরকম খেলবে ভাইয়া, একদম সেরকম খেলবে।
কারণ আমি কুইন।
কুইন খালি হিল করে, কুইন দাঁড়ায় থাকে, আর কুইনে কেমনে করে মারে।
No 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 no.
ক্যারে কুইন পালাস কে এতবার? ক্যারে কুইন মেটকিট ফুরাই গেছে, মেটকিট ফুরাই গেছে, কষ্ট, জীবনটা নষ্ট।
Yes, দেখুন গাইস, আপনাদের কিং
কিং কি হয়েছে ভাই? ওয়াল দিয়ে আবার আটকাচ্ছে, ওয়াল দিয়ে আটকা দিয়ে আবার ওয়াল দিয়ে আটকা দিয়ে মাইরা ভাই চাপাইতাছে।
কিং মরে গেছে। Where are you? এ আমার বলে
এই দেখো ভাইয়া, কেডা তোমরা দেখছো ভাইয়া?
আমার বলের পিছনে দাঁড়াইয়া ছিলাম।
তোমরা দেখছো, দেখছো, তোমরা দেখছো, ভাল লাগছে ভাইয়া, ভাল লাগছে, ভাল লাগছে ভাইয়া।
না, চিটিং বাজি করছো তুমি। তুমি আমায় ডাকছো কিন্তু তুমি কোথায় তুমি আমাকে বলোই নাই।
না আসলে আমরা তো চিট ভাই, আমরা মারলে সব চিটিং ভাই। না আসলেই ভাই ওরা মারি কেন এটাই বুঝি না
গাইস বলো, গাইস কুইন কে বলো, কুইন কে, কুইন কে, কুইন কে, কুইন কে। আরে এক রাউন্ড, জাস্ট এক রাউন্ড,
বেশি। আচ্ছা আমারে এটা বোঝা, এত লাফাইতেছিস কেন?
রাউন্ড হিপ হপ নিছি না, হিপ হপের পাওয়ারে আমি দেখো তোমার ইউএসপি দিয়ে মাইরা দিছি।
ইউএসপি দিয়ে মারছিস মানে?
দেখ পা দিছি মাইরা কোন সময়
কোন জায়গায় ইউএসপি দিয়ে মারছিস ভাইয়া?
মারমু আর কি, এটা কইলাম, অগ্রিম তোমাকে বলে রাখলাম।
অগ্রিম বইলা রাখলি?
হ্যাঁ,
আজকাল এটাও হইতাছে যে তুই আমার অগ্রিম বইলা মারতাছিস, ভয় পায়া গেছি ভাইয়া।
yes, because I am queen and you are bot.
তুই কি বেশি Wait, তুই কি বেশি সাহস দেখাই ফেল রে? আর কত পালাবি, আর কত পালাবি?
সাহসের দেখছো কি, দেখছো কি? হ্যাঁ তুমি কাও খালি তোমার কোন গান দিয়ে মারমু দেখাও খালি,
কোন গান না তুই আর তুই ভাই আর কত পালাবি আমার এটা বোঝা। কত পালাবি ভাই? কে জান্নাত পালাইতেছিস কেন?
কারণ আমি তোমার একটা ইউএসপি দিয়ে মারতে চাই।
তো ইয়ো এখনো শখ পয়সা রাখছোস? এই শখ এ
এই
কিরে কিরে জান্নাত গেমিং শখ পয়সা রাখ
বডি মারে, বডি মারে ইটকাব্বো।
ভাই। ওই কি লাগের রাউন্ডে সবাই দেখছে, হ্যাঁ ওই কি লাগের রাউন্ডে সবাই দেখছে।
আরে আব্বা,
বলছি না বেশি
তোমার আমি ড্যামেজ দিছিলাম তো মেডি করো নাই।
মোস্ট অফ the time আমার যেই এসএমজি গান ওর শর্ট কাউন্ট হয় নাই, তাই বললে তুই কি মনে করা শুরু করছিস আমি এটা বুঝলাম না। তো গাইজ স্ক্রিনে যাকে দেখতে পারতেছেন সে হচ্ছে শাহরিয়ার নাজাত রুদ্র, কালকের গিভওয়ের উইনার। আর রুদ্র ভাইয়া শোনো, তুমি তোমার কমেন্টের রিপ্লাই যে তোমার ইউআইডিটা কমেন্ট করে দিও, তোমার ডায়মন্ড তোমার অ্যাকাউন্টে চলে যাবে। Congratulations for winning the giveaway.
Up বলো কই লুকাও কা,
আমি লুকাবো কেন তোর মতো নাকি? আমি ভিডিওতে দেখা লইস আমি কইছিলাম, ভিডিওতে দেখা লইস আমি কইছিলাম ভাইয়া।
দাঁড়াও দেখছো আবার আবার ইন্ডিয়া মারে।
আবার বলে লুকাই, এই দা এই দা ভিডিওতে দেখা লইস আমি কইছিলাম
এই আচ্ছা তোমার ড্যামেজ কি কাউন্ট হয় না? দেখো বটের মতো হিল না করে আইসা আইসা খালি আমার রাস্তায়
ভাই। ভাই আমি তোকে মতো প্যাক কে করতে যাব, আমার এটা বোঝা, কেন করতে যাব আমি প্যাক?
বটের মতো দুই নলা মারে খালি।
বটের মতো দুই নালা ওয়ান ট্যাপ ভাই, একটা কইরা শট মারছি একটা।
তোমরা বলো গাইস, তোমরা বলো যারা ভিডিও দেখতেছো, তোমরা কি দেখছো জিটস কাব্য ওয়ান ট্যাপ মারছে?
আল্লাহ ভাই তুই ওয়ান ট্যাপ খাবি আমি বুঝতেছি, খুব লাফাইতেছিস, একটু আগে একটা ওয়ান ট্যাপ খাইছিস, আবার ওয়ান ট্যাপ খাবি। ট্যাপ খায়া
আচ্ছা আমি একদম পুরো হোল্ড। এই বেশি লাভ হও তুমি খালি এই শটগান মটগান লয়ে, আমি বুঝি না।
আমি তোরে কই, এই ওয়ান ট্যাপ খায়া তুই দেখবি দিন দুনিয়া অন্ধকার হয়ে গেছে তোর, দেখবি তুই দেখবি।
কে রে, তুই কি মনে করছিস তোরে দেখা যায় না?
ওরে
হোল্ডে খেলবা ভাইয়া, হোল্ডে খেলবা না।
এক করব।
দেখো তোমার ছাড় দি।
ওয়াল ফাটাইও না।
জান্নাত, তোর মনে আছে কোন এক কালে তুই আটকায় মারছিলি?
হ্যাঁ আমার মনে আছে তো ভাইয়া। সারপ্রাইজ
সারপ্রাইজ! কিরে কিরে
সারপ্রাইজ!
আল্লাহ ভাই, ওইটা কি আটকায় নাই ওই জায়গায়? ভাই বা ভাই ওই জায়গায় থেকে দেখি
ওয়ান ট্যাপ কিসকো বলতা হ্যায়, ওয়ান ট্যাপ কিস।
ভাই আমি
Once a queen, always a queen. ঠিক আছে, হিপ হপ নিয়ে মানে লাভ নাই, যত ওল্ড বান্ডিলে নিয়ে আসো না কেন পারবা না,
আমার ড্যামেজ আর তোর ড্যামেজ দেখ, আমার ড্যামেজ আর তোর,
লাভ নাই। এটাই তো, তুমি হচ্ছে বডি মারছো, অনেক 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 বডি মারছো। আমি তো অনেক অনেক বডি মারি না, আমি সব হেড দিছি, সব সব যা মারি সব রেড।
এই জন্য আমার ড্যামেজ বেশি। আরে আল্লাহ রে,
গাইস হেরে গেল, হেরে গেল, পারবা না, কোনোদিনও সম্ভব না। একটা কাস্টম কেন, 10টা কাস্টম ফেলা ফেলা তুমি আমার সাথে আমার জীবনও হারাইতে পারবে না।
তোরে যদি আমি না, আমি তোরে আমি বলি, আমি তোরে বলি জান্নাত, আমি জানি না আজকে খেলায় কি হয়েছে, তুই লাইভে থাকবি, আমি লাইভে আইসা তোরে হারায়া ভিডিও আপলোড করে তারপর যাবো, লিখা রাখ এটা।
বলো। যদি না পারো, ঠিক আছে, তোমার ভিউয়ার্স অ্যাকাউন্ট আমার দিয়ে দেবা।
হ্যাঁ যা, আমি তাই দিয়া দিব, যা।
Challenge accepted.
Challenge accept মানে কি, আমি তাই দিব, যা। গাইস তোমরা কি চাও যে এই রিভেঞ্জ আমি নিই? মানে একে তো অসুস্থ দেখতাছো কেমনে পয়সা ভিডিও বানাইতাছি, তার উপরে একটা না কয়দিন গ্র্যান্ড মাস্টার পোস্ট দিছি, ভার্সেস খেলে নাই, হারা জান্নাত আমরা কি লেভেলের পচানিটা দিল। তোমরা কি চাও তুমকো ভাই রিভেঞ্জটা নিক? যদি চেয়ে থাকো এই ভিডিওতে 25,000 লাইক কইরো ভাই। আমি জাস্ট তোমাদের লাইক হইলেই দেখবা ওরে যা চ্যালেঞ্জ আমি ফাটা ফালা দেওয়ার চেষ্টা করবো ভাই, ইজ্জতের ব্যাপার স্যাপার।